ওসি আছে।
ভাই বাবা দূরে।
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
কি নিয়ে ঝগড়াটা হয়েছে?
ঝগড়াতে ভাই খেলাধুলা নিয়ে হয়েছে।
আপনি আহত হয়েছেন? আপনি আহত কিভাবে?
আমি আহত হয়েছি যে আপনি শুনছি যে ঝগড়া হয়েছে, পরে বাড়ির থেকে আসছি, আইসা দিয়ে এরা রাস্তার মাঝে উইটা পড়ছে, ওরা যাওয়ার মাঝে মনে হয় ইন্ডা লাগছে।
ওরা কারা? কোন পার্টি?
ওরা হইলো আপনার যে আতকাপাড়া।
ওরা আপনার কি ডিল লাগছে?
জি, ডিল লাগছে।
সম্মানিত ওসি মহোদয় এখানে উপস্থিত হতে বাধ্য হয়েছেন। অথচ এটা যদি এমন হতো, বড় কোনো ইস্যু নিয়ে যদি হতো তাহলে একটা কথা ছিল, সামান্য একটা ইস্যু, এবং এটা আসলে খুবই লজ্জার একটা বিষয় যে গতকাল রাতের একটা ক্যারাম খেলাকে নিয়ে দুই উপজেলার মধ্যে এরকম একটা গন্ডগোল। আমাদের এই তরুণ সমাজ, আমাদের দেশ গঠনে, সমাজ গঠনে যেখানে ভূমিকা রাখার কথা ছিল, তারা আজকে এই রকম খেলাধুলাকে কেন্দ্র করে এরকম একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করেছেন। অনেক কথা হয়েছে, দুইজন ভারপ্রাপ্ত কর্মকর্তা আপনাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, কমিটি করে দিয়েছেন, পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তবে আমি আপনাদেরকে অনুরোধও দিচ্ছি, নির্দেশও করছি যে এই পরিস্থিতিটা আমরা এখান থেকে চলে যাওয়ার পরে আর যেন কোনো বিরূপ প্রতিক্রিয়া বা কোনো ধরনের কোনো গন্ডগোল আর সৃষ্টি না হয়, তাহলে কিন্তু আমরাও আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। আপনাদের জন্য শুভকামনা রইল। আপনারা
আগে পার্টি এসেছিল, পরবর্তীতে আমি নিজেই এসে এখানে পরিস্থিতি দেখলাম শান্ত আছে, আর যেন কিছু না ঘটনা ঘটে সেই ব্যাপারে আমরা বক্তব্য দিয়েছি। একটা কমিটি গঠন করে দিয়েছি কুলিয়ারচরে, তারা এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে কিভাবে কি দরবার করা যায়। আমরা এর সঙ্গে আছি। ধন্যবাদ।
পরিচয়টা আপনার পরিচয়।